আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আজকে আমি বিকাল থেকে আমার ব্লগটা শুরু করেছি। আর এখন আমি একটা পুডিং বানিয়ে নিচ্ছি। এটা আসলে আমি রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে বানাই ওইটাই একটু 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 করে আর কি দেখাচ্ছি। আমি ক্যারামেলকের ভিতরে আগে থেকে ডিম আর দুধ ফেটিয়ে রেখেছিলাম, ওইটা আর কি ছেঁকে দিয়ে দিচ্ছি। আর ছেঁকে দিলে পুডিংয়ের ভিতরে বাবেল থাকে না। আর এখানে আমি চুলাতে আর কি আগে থেকেই একটা রাইস কুকারে আর কি পানি বসিয়ে রেখেছিলাম ফ্রি হিট করার জন্য। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কি পুডিংয়ের পাতিলটাও ঢেকে দিব, যেন গরম পানির ভাবটা যেন বাইরে না বের হয়। আর এখন আমি একটু ফল ধুয়ে নিব। আর আমি ফলের যেভাবে ফরমালিন মুক্ত করি আর কি সাময়িকভাবে, ওইটাই আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আর এখানে আমি একটা ছোট্ট গামলাতে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব কিছুটা ভিনেগার। আর আমার কাজে কিংবা কথায় যদি কোনো কিছুতে ভুল থাকে, যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখেন, আপনাদের কাছে যদি মনে হয় যে আমি এই কাজটা ভুল করেছি কিংবা কথাটা ভুল বলেছি, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে আমার ভুলটা ধরিয়ে দিবেন, তাহলে আমি সঠিকটা জানতে পারবো।
আমি এখন আঙুরগুলা 15-20 মিনিটের জন্য এভাবেই ভিজিয়ে রেখে দিব। তারপরে আর কি উঠিয়ে আবার একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। আর আমার এই ফাঁকে পুডিংটাও হয়ে গেছে। আর এখন আমি পুডিংটা একটু নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছিল দেখতে। দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর বিশেষ করে যেহেতু মাহির জন্য বানানো, মাহির অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, ওর জন্য যেহেতু বানানো পুডিংটা আর কি। পুডিংটা আর কি নামাতে যেয়ে আমার হাত থেকে একটু পড়ে গেছে, মানে ক্যারামেলটা গলে একটু রস হয়ে গেছে, ওই তো দেখতে পাচ্ছেন শিরার মতন, ওইটা আর কি নামাতে যেয়ে একটু পড়ে যায়। আর পুডিংটা মাহির অনেক পছন্দ হয়, মানে আমি ওর ফার্স্টে আগে বলতেছে আম্মু আমাকে একটু কেটে দাও আগে, তারপরে তুমি ভিডিও করো। ওকে আগে দিয়েছি, দিয়ে তারপরে আর কি আমি এটা আমাদের দুজনের জন্য আর কি দুইটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর এখন আমি মাহির ঘরে একটু গাছ দিয়ে সাজিয়েছি, ওইটি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি আমার রান্নাঘরে যেহেতু দুইটা কর্নার ছিল, এখান থেকে আমি একটা কর্নার খুলে ফেলেছি, মানে ওইটা বেশি চুলার পাশে ছিল, মানে রান্না করলে প্রত্যেকদিন পরিষ্কার করলে আঠা আঠা হয় আর কি, ভাল লাগে না। আর যেহেতু আমি বাড়িতে চলে যাব বলে কিছু কিছু জিনিস আর কি আমি খুলে ফেলতেছি, বাড়ি চলে যাব, ঢাকা শহরে আর খুব বেশি দিন থাকবো না। আর এখানে আমি মানি প্লান্ট আর একটা হচ্ছে ঘাস দিয়ে আর কি আমি এই কর্নারটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আমি যেটাকে ঘাস বললাম, এই গাছের যদি অন্য একটা নাম থাকে প্লিজ যে আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখবা, প্লিজ এটার নাম কি, এই তো এই গাছটার নাম কি আমাকে বলে দিও, তাহলে আমি আর কি নামটা জানতে পারবো। কারণ আমাদের গ্রামে আছে এটা, মানে ঘাস হিসাবে চিনে আসছি, কিন্তু ঢাকা শহরে এসে আমি আর কি ঘরের মধ্যে গাছ রাখতেছি ঘর সাজানোর জন্য। আর গ্রামে অথচ মাঠে ঘাটে অনেক হয়ে আছে। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Hey there.